তোর তো কি ওই খুনাখুনি রাস্তা না এটা।
দ্বীনের তরে করি সংগ্রাম, আমরা কওমির সন্তান, আমরা কওমির সন্তান, আমরা কওমির সন্তান, আমরা কওমির সন্তান। রাজপথে আমরা রাসূলের সৈনিক, দিন কায়েমে মোরা নির্ভীক। বাতিলের কাছে কবু করিনি নত শির, বারবার যেতে চাই বদরের দিন। রাজপথে আমরা রাসূলের সৈনিক, দিন কায়েমে মোরা নির্ভীক। বাতিলের কাছে কবু করিনি নত শির, বারবার যেতে চাই বদরের দিন।
জীবন বিলাতে দ্বিধা নেই তাতে,
জীবন বিলাতে দ্বিধা নেই তাতে,
উড়াতে চাই দিনের নিশান।
আমরা কওমির সন্তান, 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 আমরা কওমির।
আলহামদুলিল্লাহ, আমরা একটি ইসলামী নাশিদ শুনছিলাম। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন।
إن الله قوي عزيز. والصلاة والسلام على سيدنا نبينا المجاهد الشهيد. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন অঞ্চল থেকে, ভিন্ন ভিন্ন ফ্যামিলি থেকে আমাদেরকে আজকের এই Atapur Madrasa র বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আসার বসার কথা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাস প্রকম্পিত করে মহান মালিকের শুকরিয়া জ্ঞাপন করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আমার মুসলমান বন্ধুগণ, আপনারা যে আওয়াজে আলহামদুলিল্লাহ বলেছেন, আমার মনে হয়েছে এখন রাত্র তাহাজ্জুদের টাইম, সবাইকে ঘুমে কাতরাচ্ছে, ঘুমের ঘুমাতুর কণ্ঠে সবাই কালেমাতুশ শুকর আদায় করছেন। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে Atapur Madrasa র মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, সুস্থ রেখেছেন, বা হায়াত রেখেছেন। যেই মুহূর্তে Atapur Madrasa র সম্মেলন সম্মতি মাজলিসে আসার মতো আমাদের মানুষ অসুস্থ রয়েছে কিন্তু পারে নাই, রাসূলের উপর দুরূদ পড়ব।
হাত তুলে দেখাই আমরা কারা কারা প্রস্তুত রয়েছে। আল্লাহ পাক রহমতুল্লাহি আলাইহির অন্যতম প্রধান খলিফা ছিলেন আমার বড় ভাই, আজকের মাহফিলের আপনাদের সম্মানিত অতিথি যিনি ছিলেন, ঢাকার প্রথম মসজিদ 850 বছর আগে সর্বপ্রথম যে মসজিদটি নির্মিত হয়েছিল ওই খতিব ঢাকার স্বনামধন্য আন্তর্জাতিক প্রতিষ্ঠান আল আজহার ইসলামিক রিসার্চ ইনস্টিটিউট হযরত শাইখ বিশ্বনাথ হুজুরের কাছে মুরিদ ছিলেন। একটা অ্যাক্সিডেন্ট ঘটায় উনি দেশের বাইরে চলে গিয়েছেন, এজন্য আসতে পারেন নাই। ওনার পক্ষ থেকে আপনাদেরকে মোহাব্বত করেন উনি, এজন্য ওনার নির্দেশ এবং আপনাদের ভাই হাফিজাহুল্লাহর নির্দেশ ক্রমে আমি এসেছি। আপনারা সবাই বসবেন, কোরআন সুন্নাহ থেকে যেইটুকু সময়ের ভিতরে যতটুকু সম্ভব আমার কম করেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনারা দোয়া করেন আর মনোযোগ দিয়ে যদি মনোযোগ নিয়ে আপনারা বসে থাকেন, হয়তো আল্লাহ তৌফিক দান করবেন, খুলে দিবেন। আমি কিছু কথা আমার মুসলমান বন্ধুগণ, যেই মুহূর্তে আমরা Atapur Madrasa র মাহফিলের মধ্যে বসতে পেরেছি, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের মুসলমানরা এরকম বসে মাহফিল শোনার কোনো সুযোগ নেই রয়েছে। আজকে কি এরকম সুন্দর শামিয়ানা টাঙিয়ে এইরকম বন্দোবস্ত ব্যবস্থাপনা করে ফিলিস্তিনের মুসলমান কোরআনের আলোচনা শোনার কোনো সুযোগ রয়েছে? ফিলিস্তিনের মুসলমানদেরকে মসজিদের মধ্যে কোনো নিরাপত্তা নাই। ফিলিস্তিনের জমিন থেকে মসজিদ করে নিয়েছিল, হসপিটালকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের মুসলমানরা খ্রিস্টানদের ধর্মীয় উপাসনালয় আশ্রয় নিয়েছিল, সেটা ধূলিসাৎ করে দেওয়া হয়েছে।
আমেরিকার নির্দেশ ক্রমে পৃথিবীর একমাত্র জারজ রাষ্ট্র ইসরায়েলিরা যেভাবে নির্বিচারে হত্যা করতেছে, আজকে যদি পৃথিবীর মুসলমানরা জেগে না ওঠে, পৃথিবীর মুসলমানরা যদি সত্য ভাষায় প্রতিরোধ করতে প্রতিবাদ করতে না পারে, পৃথিবীর মুসলমান যদি উচ্চ স্বরে কথা বলতে না পারে, পৃথিবীর জমিন থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র নিয়ে আমেরিকা এবং ইসরায়েল পৃথিবীব্যাপী আগ্রাসন চালু করেছে, সেই আগ্রাসন থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই। আমার মুসলমান বন্ধুগণ, দুইটা টার্গেট নিয়ে তারা ফিলিস্তিনে আক্রমণ করেছে। একটা হলো ফিলিস্তিনের পুরুষদেরকে পাইলে মারবো, না পাইলে কিচ্ছু করার প্রয়োজন নেই, কিন্তু ফিলিস্তিনে যেই সমস্ত মহিলারা রয়েছে, যেই সমস্ত বাচ্চারা ছোট রয়েছে, তাদেরকে পৃথিবীর জমিন থেকে তুলে দিতে হবে, পৃথিবীর জমিন থেকে নিঃশেষ করে দিতে হবে। তাদেরকে যদি পৃথিবীর জমিন থেকে নিঃশেষ করে দেওয়া যায়, ভবিষ্যতে ফিলিস্তিন থেকে ইসলাম বিরোধী যারা কাজ করবে তাদের বিরুদ্ধে কথা বলার মতো আর কেউ থাকবে না। ফিলিস্তিনের জমিনে মা বোনদেরকে ছোট
ছোট বাচ্চাদেরকে বোমা মেরে নিঃশেষ করে দেওয়া হচ্ছে। আমার মুসলমান বন্ধুগণ, আমরা ইন্টারনেটের মধ্যে দেখতে পেয়েছি ফিলিস্তিনের শিশুদেরকে এমন ভাবে নিঃশেষ করে দেওয়া হচ্ছে বোম্বিং করে, কারো হাত পাওয়া যায় তো মাথা পাওয়া যায় না, মাথা পাওয়া গিয়েছে শরীরের অন্য কোনো অঙ্গ পাওয়া যায় না, কারো কিছুই পাওয়া যায় না, যা যা পাওয়া যায় তা হাতে নিয়ে পতিতালয় চালু হয়েছে। কিন্তু আর আরবের বুক থেকে যদি ইসরায়েল নিঃশেষ হয়ে যায়, ওই সমস্ত নারী লিপ্সু, ক্ষমতা লিপ্সু শাসকরা নারীদের আঁচলের নিচে থাকার সুযোগ পাবে না। এই পৃথিবীতে আরবের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যাবে। অত্যন্ত দুর্বল একটি সংগঠন, মাত্র 40,000 মুজাহিদ, আধুনিক কোনো অস্ত্র নাই। সব থেকে দামি কারণ তাদের ভিতরে কি রয়েছে? ঈমান রয়েছে। আমার মুসলমান বন্ধুগণ, আমার তো খুঁজে পাবে না। এজন্য আমাদের প্রয়োজন আমাদের যুবকদেরকে ইমানি শক্তিতে বলিয়ান করে দেওয়া। এর জন্য আমাদের প্রয়োজন যুবকদেরকে বেশি বেশি কাছে টানা, সম্পর্ক রাখবেন, মুসলিমদের অতীত ইতিহাস পড়বেন, ইসলাম বিজয়ের ইতিহাস পড়বেন। আজকে যুবকরা সিনেমা দেখে কান্না করে হচ্ছে, আমার বোনের মতো একজন খুন ধর্ষণের শিকার হচ্ছে, আমার ভাই ছোট ভাই বাচ্চার মতো আরেকটা প্রসারী ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের যুবকদেরকে ইসলাম থেকে প্রত্যেক মুসলিম রাষ্ট্র থেকে যদি 1000 করে সেনাবাহিনী পাঠিয়ে দেওয়া হতো, 57টি রাষ্ট্রের 57,000 সেনাবাহিনী, 40,000 মুজাহিদিনদের সাথে যদি মিলেমিশে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়।
আবেগ থাকে, তাহলে আমি হাঁটি। হঠাৎ করে বাচ্চা একটা মাটির ঢিল নিলেন, চাকা নিলেন, নিয়ে আরেকজনের বড়ি নাই যে তিনি কোনোদিন অন্যের কাছ থেকে কিছু খেয়েছেন, কিন্তু এই পেরেশানিতে তিনি জায়গায় বসে পড়লেন। হুজুর আসতেছেন, আসলে আমি ছেড়ে দিব, আপনারা কোনো টেনশন করবেন না, আমি ছেড়ে দিব। এই অভ্যাসও আমার নাই, এক ঘন্টা পর আওয়াজ করবা না। না, হুজুর আসেন, হুজুর এখানে আসেন, হুজুর এখানে আসেন, আমি ফিনিশিং দিয়ে শেষ করে দিব, আপনার জন্য লোকজন বসা শেষ করে দিব। সালামি বানাতে চাই, মাদানি বানাতে চাই না আমার ইনশাআল্লাহ এই কূপ নামক পৃথিবী নামক কূপ থেকে আবার আল্লাহ পাক পাঁচটা আঙ্গুল সঠিক হয়ে গেলে আমাদের জান্নাতে পৌঁছায় দিবেন। দেখা হবে আবার। আমাদের আজকের।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধরা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, অতুল অসীম যার করুণা ধরা। যার প্রেমে সুশোভিত নিখিল জগৎ, যার প্রেমে সুশোভিত নিখিল নিরবধি গান তারি গুণগান। আল্লাহ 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 আধারের বুক ছেড়ে দীপ্ত কিরণ ভেসে ওঠে বন। আধারের বুক ছেড়ে দীপ্ত কিরণ ভেসে ওঠে রাঙায় ভুবন। অদূরা হাওয়ার মাঝে শীতল প্রীতি ছুঁয়ে যায় প্রতিটি জীবন। আল্লাহ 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 আল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه
বেগমান পার্সেল করি দাও, সব পার্সেল করি দাও।
ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
বড় একটা তারাই
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
ইয়া দেখো
ونشهد أن سيدنا ونبينا ومولانا
কোন এটা গুড়র বাবা বেটা।
বাবা বিডা ইটা নাই
محمدا عبده ورسوله.
ইটা ইনো হইতা নাই। তারা Bangladesh.
أما بعد، فقد قال.
আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনার বাড়িতে গিয়ে দেখে নেবেন। সূরা আনফালে 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।